আগে আমরা আইছি না।
তো প্রিয় দর্শক, মানে আমরা টিমের খুবই খুশি, অন কইবার মতো আনহার বাসা নাই। তো আনহার আমরা যেভাবে সাপোর্ট করছুন, আশা করি আমরা এইভাবে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা সবাই ক্যামেরার সামনে আইলাম। তো ক্যামেরার সামনে আজকে আনহার সুখবর লয়ে হেরা ক্যামেরার সামনে আইছি। তো কি সুখবরটা এটা আনহারা জানাইবাম, তো ভিডিওটা কেউ স্কিপ করে না যায়, শেষ পর্যন্ত দেখবেন। তো সুখবরটা হইলো, ধরে লইন আমরা প্রথম প্রথম স্টার দিছি, আমরা চ্যানেলে কোনো ধরনের ধরে লইন কিবা একটা ইনকাম ইয়া হোক, মানে কোনো স্টার হইছে না। তো আমরা কিছুদিনের মধ্যে আমরা কয়েকটা বস্তু আমরা সেট আপ পাইছি। তো এরা এনহারারে জানাবার লাগে আমরা ক্যামেরার সামনে ছবি আইলাম সুখবরটা জানাবার লাগে। তো প্রথম আমরা যে বেলা মানে ইনকামের একটা সেট আপ পাইছি, যে স্টার সেট আপ বললে কো, যারা পেজ চলাইন তারা কইতে পারবেন। তো আমরা স্টার একটা সেট আপ পাইছি আজকে বহুত দিন আগে। তো তারপর আইছে আমরা একটা বোনাস সেট আপ পাইছি। তো স্টারের পরে দেয় আমরা বোনাস সেট আপ পাইছি। তো বোনাস সেট আপের পরে দেয় আমরা আজকে এই যে দু একদিন হইছে আমরা সাবস্ক্রিপশন একটা সেট আপ আছে, এটা আমরা রাখছি। তো আমরা অলরেডি আমরা ফেসবুক পেজের মধ্যে তিনটা সেট আপ পাইছি। তো কি টেহা আমরা ইনকাম করবার পাইছি না, কিন্তু আমরা সেট আপ হয়ে গেছে। তো এটা লাগে আমরা অনেক খুশি, এটা লাগে এনারা ক্যামেরার সামনে আইছি। তো এই খুশিতে আমরা তিনটা সেট আপ যে পাইলাম, তো নেকবার ভাই আমি জিগাইম যে নেকবার ভাই কিরকম খুশি হইলেন। নেকবার ভাই, আইনা চ্যানেল চলাইছুন থেকে আমরা এরকম একটা সেট আপ একদিনও আইসে না আগে।
ও ভাই,
তো আমরা বর্তমান কয়েকদিন ধরে আমরা কয়েকটা সেট আপ আইছি। তো এই সেট আপটি আওয়ার পরে থেকে আইনা যে জানলাইন আইনার কিরম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগতেছে। কিলে ধরুন আগে আমরা চ্যানেলের মধ্যে যেগুলা বস্তু হন তিনটা বস্তু আইছে, এই তিনটা বস্তু আগে আমরা চ্যানেলও আইসিন না, তবু আমরা কাম করে গেছি
তো লা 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 হুম
দর্শকের রূপে বিশ্বাস করিয়া। তো লাহে লাহে হন আবার দেখা যায় আল্লাহ দিলে আমরা চ্যানেলের মধ্যে এগুলা বস্তু আয়া পড়ছে। তো আমরার মনটা খুব ভালো লাগতেছে, আমরা অনেক খুশি। তো দর্শক বন্ধুরা, আমরা যেভাবে সাপোর্ট করছিলাম আগে থেকে এইভাবে সাপোর্ট করবেন, যাতে সামনে ফিল আমরা আরো আগাবার যেতে পারি।
আমরা
তো আমার তান ভালো লাগছে কি লাগে আগে আমরা এই সেট আপ আইসি না, আইসে দুই আমরা তো ভালো লাগবে, খুশি লাগেছে অনেক আমরা তাই।
আইনার দেন কিরম লাগতেছে এই সেট আপটি যে আমরা ফেসবুক পেজের মধ্যে অলরেডি কমপ্লিট হয়েছে?
আমার তো ভালো লাগতেছে, অতদিন আইছে না, যে তিনটা সেট আপ আইছে তা আমরা তো ভালো লাগতেছে, মন থেকে বেশি ভালো লাগে আইছে যে তিনটা সেট আপ।
বাইস্তা, ওখানে আমরা এই পেজের মধ্যে যে সেট আপটি আইছে, এই সেট আপটি হুন্যা হেরা মনে মধ্যে কিরম লাগতেছে?
কি কস স্যার? বহুত ভাল লাগতেছে, মনটা শান্তি পাইছে।
তো তো প্রিয় দর্শক, মানে আমরা টিমের খুবই খুশি, অন কইবার মতো আনহার বাসা নাই।
কেলিকে আগে আমরা আইছি না।
তো আইনারা আমরা যেভাবে সাপোর্ট করছুন, আশা করি আমরা এইভাবে সাপোর্ট করবেন। আমরা সবের লেগে দোয়া করবেন যাতে ভালো মতন আমরা কাম করতারি আর সুন্দর সুন্দর ভিডিও আইনারা উপহার দিতারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা লেখাস করে দোয়া করবেন। আর খাস করে এর আমরা চ্যানেলের লেগে একটু দোয়া করবেন। আমরা আরো দুইটা ইস্যু আছে, দুইটা প্রবলেম আছে, এই দুইটা প্রবলেম যদি শীঘ্রই যদি ভালো হয়ে যায় তাহলে সুখবর জানাবার চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ।